বাংলাদেশ সর্বশেষ নিউজ আপডেটে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম, এরপরে বিস্তারিত। ভাষা শহীদের পরিবারকে পরিপূর্ণ সম্মান দিতে ব্যর্থ বলেছেন জামায়াত আমির। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। 1952 সালের ভাষা শহীদদের পরিবারকে পরিপূর্ণ সম্মান দিতে ব্যর্থ হয়েছে বলে মন্তব্য করে জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আজ শুক্রবার সকালে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে জামায়াতে আলোচিত আলোচনা সভায় তিনি এই মন্তব্য করেন। জামায়াতে আমির বলেন, 52 এর ভাষা শহীদদের পরিবারকে পরিপূর্ণ সম্মান দিতে ব্যর্থ হয়েছে রাষ্ট্র। এসব শহীদদের নিয়ে রাজনীতি করা হলেও তাদের পরিবারকে মূল্যায়ন করা হয়নি। বিগত দিনে যারা ক্ষমতায় ছিল এ দায় তাদের। তিনি আরও বলেন,
৭১-এ যারা শহীদ হয়েছেন ১৬ ডিসেম্বর ২৬শে মার্চ, এই জাতি মোটামুটি তাদেরকে স্মরণ করে কতটা মর্যাদা দিতে পারে সেটা অবশ্যই আলোচনার বিষয়। অনুরূপভাবে ৫২-র ভাষা আন্দোলনে যারা জীবন দিয়েছেন, অন্তত ২১ ফেব্রুয়ারি বা ৮ই ফাল্গুন যেটাই আপনারা মানেন, সেই দিনটায় তাদেরকে একটু কাছে টানেন, বুকে টানেন, সম্মান দেখান, তাহলে তারা অন্তত কিছুটা হলে প্রশান্তি পাবে। আর বর্তমান প্রজন্ম এখান থেকে শিক্ষা নেয়।
আফসোস করে ডক্টর শফিকুর রহমান বলেন, আমরা ইতিহাসের নায়কদের সম্মান দিতে জানি না, উল্টো ইতিহাস বিকৃত করি। কিন্তু ইতিহাসের নির্মম, কাউকে ছাড় দেয় না। তবে বিকৃতকারীরা সবসময় ইতিহাসের আস্ত করে গিয়েছে। আওয়ামী লীগ সরকার ১৫.৫ বছর জাতিকে বড় জ্বালাতন করেছে বলে অভিযোগ করে জামায়াত আমির বলেন, ইতিহাসকে কেটে টুকরো টুকরো করেছে দলটি। সব জায়গায় অন্যায্যভাবে নিজেদের প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছিল। প্রত্যেক জাতির যুব সমাজ সাধারণত অন্যায়ের বিরুদ্ধে থাকে আর বৈষম্যের বিরুদ্ধে থাকে। আমাদের যুবকরাও সেই গৌরব ধারণ করে চলেছে। জোর করে যে ইতিহাস তৈরি করা হয় তা প্রচণ্ড বিলুপ্ত হয়ে যায়, উল্লেখ করেন ডক্টর শফিকুর রহমান। বলেন, এটি কারোর জন্য সুখকর নয়, বরং ইতিহাসে যার যেখানে জায়গা তাকে অবশ্যই সেখানে জায়গা দিতে হবে। যদি ভালো লাগার মানুষকে ইতিহাসের সামনে নিয়ে আসেন আর ভালো না লাগার মানুষকে যদি ফেলে দেন, সেটা ইতিহাস নয়, হবে গল্প। তাই ইতিহাসের নামে আমরা কোনো গল্প দেখতে চাই না। ভাষা আন্দোলনে তাজউদ্দীন মজলিস, অধ্যাপক গোলাম আজম সহ সংশ্লিষ্ট সবার অবদান সরকারিভাবে সামনে আনার উদ্যোগ নেয়ার আহ্বান জানান জামায়াত আমির।